বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো শ্রেণীর যারা আমাদের প্লে শ্রেণীতে পড়াশোনা করছে বা নার্সারি বা শিশু শ্রেণীতে পড়াশোনা করছে, এ ধরনের শিশু যারা রয়েছে আপনাদের বাসায়, তাদের জন্যে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম একশো নম্বরের একটি প্রশ্নপত্র। সরাসরি আমরা স্কুল পরীক্ষার প্রশ্ন আমরা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই অনুযায়ী আমরা বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব এবং এর বাইরেও আপনারা বাসায় সুন্দরভাবে তাদেরকে এই বিষয়গুলো শেখাতে পারেন। আর একটু বলে রাখি, যদি আজকে ভিডিওটি আপনাদের কাছে কেউ কারোর কাছে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার ছোটো সময় যদি কেজি শ্রেণীতে উঠে সামনে প্রথম শ্রেণীতে বা আমাদের পর্যায়ক্রমে যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীতে যেহেতু তারা পর্যায়ক্রমে পড়াশোনা করবে, সেহেতু আমরা প্রত্যেকটি বিষয় কিন্তু আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করা করলেই আপনার কাছে কিন্তু প্রত্যেকটি বিষয় আমাদের চলে যাবে, আপনার বছর যাবে, আপনার ছোটো শ্রেণীদের জন্য নতুন নতুন বিষয় আপনার প্রতি ক্লাসের জন্য নতুন বিষয়গুলো এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আমরা আজকে প্রথম দেখছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকে ভিডিওটি সম্পূর্ণ করব এবং এই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো বাসা থেকে। তো চলুন আমরা দেখে নেই সম্পূর্ণ বিষয়টি। একশো নম্বরের একটি প্রশ্নপত্র, যারা প্লে বা নার্সারি বা কেজি শ্রেণীতে পড়াশোনা করছে আমাদের ছোটো শ্রেণীরা, তাদের জন্য আজকের এই প্রশ্নপত্রটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এই অনুযায়ী আমরা আজকে চোদ্দোটি বিষয় দেখতে পাবো। চোদ্দোটি বিষয় আমরা সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অবশ্যই একটু আমরা ধৈর্য সহকারে থাকার চেষ্টা করব এবং পুরো বিষয়টি দেখে বাসা থেকে এ ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো আমাদের ছোটো শ্রেণীদের। চলুন দেখে নেই সম্পূর্ণ বিষয়টি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের ভিডিওটি আমাদের বাংলাদেশ বা বাইরের বিশ্বের যে যেখান থেকে দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে এ ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করছেন এবং প্লে শ্রেণীর আজকে বাংলা বিষয়ের আমরা একশো নম্বরের একটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা পুরো বিষয়টি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্য এ ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি নাম, শাখা বা রোল, এই বিষয়গুলো তো থাকছেই। আমরা চলে যাচ্ছি পরের বিষয় এক নম্বরে, সেটি হলো বর্ণগুলো লিখো ট থেকে মূর্ধন্য পর্যন্ত। তার মানে আমরা আজকের যে প্রস্তুতি দেখতে পাচ্ছি সেটি হলো আমাদের ক থেকে মূর্ধন্য পর্যন্ত বা আমাদের ত, থ, দ, ধ, দন্ত ন, এইভাবে আমাদের ছোটো শ্রেণীদের যে চন্দ্রবিন্দু পর্যন্ত বর্ণগুলো রয়েছে সেগুলোর প্রস্তুতি আমাদেরকে সুন্দরভাবে নিতে হবে এখন থেকে। এবং এরপরে আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো খালি ঘরে সঠিক বর্ণ লিখো। এখানে আমরা দেখতে পাচ্ছি খালি ঘরে সঠিক বর্ণ লেখার জন্য ঘর দেওয়া রয়েছে, কিছু বর্ণ দেওয়া রয়েছে। খালি ঘরে যে সঠিক বর্ণগুলো বসবে সেগুলো আমাদের ছোটো শ্রেণীতে সুন্দরভাবে পূরণ করতে হবে এবং বা বসিয়ে তাদেরকে এগুলো পূরণ করতে হবে বা সঠিক বর্ণটি লিখে তাদের এই ছকগুলো পূরণ করে রেখে পরের নম্বরে যেতে হবে। চলে যাব তিন নম্বরে। তিন নম্বরে আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো।
তো আমরা এই বর্ণগুলো লেখার ক্ষেত্রে এক নম্বরের বা খালি ঘরের সঠিক বর্ণ লেখার ক্ষেত্রে বা এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখার ক্ষেত্রে আমরা চাইলে আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো এবং আমাদের এখানে যে বর্ণগুলো রয়েছে এগুলো যে সরাসরি আপনি দেবেন এমন নয়, আর অন্যান্য যে বর্ণগুলোর প্রয়োগ রয়েছে সেগুলো আপনারা আপনাদের ছোটো সোনাদের বাসা থেকে এই বিষয়গুলোর উপরে প্রয়োগ দেওয়ার চেষ্টা করবেন। চলে যাব আমরা এখানে যেহেতু দেখতে পাচ্ছি যে ক, উ, ঘ এবং গ, খ, এখানে ছিল ক, খ, গ, ঘ, এইভাবে তারা সুন্দরভাবে লিখবে। তো এখানে সাজিয়ে লেখার যে বিষয়টি সেটি সুন্দরভাবে তারা যেন লিখতে পারে, এই জন্য আপনারা অবশ্যই সহযোগিতা করবেন বাসা থেকে। চলে যাচ্ছি পরের যে আমাদের প্রশ্নটি, সেটি হলো যে আগের বর্ণটি লিখো। গ তার আগে কি বসবে, ছ তার আগে কি বসবে, ঠ এবং দ তার আগে কি বসবে। তাহলে এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়তে সুন্দরভাবে এখন থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো, তারা যেন সুন্দরভাবে এই বিষয়গুলো আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে বা বুঝতে পারে। আচ্ছা, তাহলে খ, গ, চ, ছ, এভাবে ট, ঠ, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি দ। আচ্ছা, তো থ, দ। আচ্ছা, এর পাশাপাশি পরের যে প্রশ্ন সেটি আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো আমাদের স্বরচিহ্ন লেখো। ও, ঐ, রি, ঔ, এ। তার মানে এই যে বর্ণগুলো দেখতে পাচ্ছি, যেগুলো বর্ণ দিয়ে আমাদের স্বরচিহ্ন বা কারচিহ্নগুলো হয়ে থাকে, তার এখানে প্রয়োগ রয়েছে। এখানে পাঁচটি দেখতে পাচ্ছি, ওতে ওকার লিখবে, ওইতে ঐকার লিখবে, রিতে রিকার লিখবে, ওতে ওকার লিখবে, এতে একার লিখবে। তাহলে আমরা আমাদের ছোটো সময়দের এই এখন পর্যন্ত আমরা পাঁচটি বিষয় দেখেছি এবং সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় যেন তারা সুন্দরভাবে আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে, এই জন্য আমরা অবশ্যই সহযোগিতা করব তাদেরকে এই বিষয়গুলো একটি পর একটি তাদেরকে গুছিয়ে নেওয়ার জন্য। আচ্ছা, দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম পাঁচ নম্বর, আমরা ছয় নম্বরে চলে যাচ্ছি। ছয় নম্বরে যে বিষয়টি রয়েছে, আচ্ছা ছয় নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে খুব সুন্দর একটি বিষয়, সেটি হলো স্বরচিহ্ন দিয়ে শব্দ গঠন তৈরি করতে বলা হয়েছে একটি করে, আকার দিয়ে, ঋষিকার দিয়ে, দীর্ঘ ইকার দিয়ে, রুশুকার দিয়ে এবং দীর্ঘ উকার দিয়ে। আচ্ছা, তাহলে স্বরাতে যে আকার, স্বরাতে যে আকার সেটি দিয়ে তারা এখানে শব্দ লিখবে, যেমন বাবা, মা, চাচা। ঋষিকার দিয়ে চিনি বা তিনি, দীর্ঘ ইকার দিয়ে বীর বা তীর, রুশুকার দিয়ে ফুল, দীর্ঘ উকার দিয়ে কুল। এই যে আমাদের কারচিহ্নগুলো দিয়ে বা স্বরচিহ্নগুলো দিয়ে যে শব্দ হয় সে বিষয়গুলো আমরা বাসা থেকে একটি এবং দুটি করে শেখানোর চেষ্টা করবো, তারা যেন পরীক্ষাতে সুন্দরভাবে এগুলো পেরে যায়। চেষ্টা করছিলাম আমরা এখানে ছটি বিষয় যেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া সেগুলো, এবং এর সঙ্গে আমরা আরেকটি বিষয় এখানে পেয়ে যাব, সেটি হলো বর্ণ দিয়ে শব্দ তৈরি করার এখানে একটি বিষয় রয়েছে, সেটি হলো একটি করে ক, চ, ট, ড এবং ত। ক, চ, ট, ড এবং ত। তার মানে আমরা আমাদের ছোটো শ্রমণীদের সুন্দরভাবে তাদের ক থেকে ক থেকে আমরা একেবারে চন্দ্রবিন্দু পর্যন্ত পর্যায়ক্রমে আমরা একটি একটি করে এবং স্বর বর্ণগুলো দিয়ে একটি একটি করে শব্দ তৈরি করার যে বিষয় সেগুলো সুন্দরভাবে আমরা আমরা আমাদের ছোটো শ্রমণীদের শেখানোর চেষ্টা করবো। চলে যাবো পরের প্রশ্নে। আশা করছি আমরা সম্পূর্ণ বিষয়টি দেখছি এবং এই অনুযায়ী আমরা আমাদের বাসা থেকে বাচ্চাদের যে বিষয়গুলো দেওয়ার প্রয়োজন সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আট নম্বরে যেটি দেখতে পাচ্ছি এখানে সেটি হলো যে এই শব্দের এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ গঠন করতে বলা হয়েছে। এখানে তা খা খাতা, র ঘ ঘর, তা ছা ছাতা এবং লতা তাল, মজা জাম। যদিও আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে এলোমেলো করে যে শব্দের যে এখানে প্রয়োগ রয়েছে, এখানে প্রয়োগ রয়েছে, এটি কিন্তু সঠিক, কিন্তু তাদেরকে এখানে আমাদের যে ছোটো সময় যে কাজটি করতে হবে সেটি হলো উল্টো করে নিতে হবে। তো আকার তা ল তাল এবং বর্গীয় জয় আকার যা ম জাম। যদি তারা এখানে এই বিষয়টিকে লিখেও রাখে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আচ্ছা, চলে যাবো আট নম্বর থেকে নয় নম্বরে। সেটি হলো আমাদের স্বরচিহ্ন ছাড়া, স্বরচিহ্ন ছাড়া তিনটি বর্ণ যোগ করে শব্দ গঠন করার কথা বলা হয়েছে। অর্থাৎ আমাদের যে আকার ঋষিকার বা এতে একার, ওইতে ঐকার, ওতে ওকার এবং ওতে ওকার পর্যন্ত যে দশটি আমাদের স্বরচিহ্ন রয়েছে সেগুলোর প্রয়োগ বাদে, যেমন এখানে কোথাও কিন্তু আমাদের আকার ঋষিকার কিন্তু প্রয়োগ নেই। তো এখানে তারা যেটি লিখবে যে শুধুমাত্র যে যোগ চিহ্নটি রয়েছে সেগুলো তারা তুলে দিয়ে সুন্দরভাবে একটি শব্দ লিখবে, দীর্ঘ ই গ ল ইগল, ঠিক ক ল ম কলম, ঠিক এখানে অ জ দন্ত ন অজন, ন অন্তস্থ ন অর্থাৎ দন্ত ন নয়ন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। আশা করছি আমরা সুন্দরভাবে এই বিষয়গুলো শিখে রাখার চেষ্টা করব আমাদের ছোটো সোনামণিদের জন্য। চলে যাচ্ছি দশ নম্বরে, ফুলের নাম লিখো তিনটি। তাহলে তাদের যে আমরা ফুল বা ফল, মাছ বা পশুর নাম যে শেখানোর চেষ্টা করেছি, এর আগে আমরা সিলেবাস দেওয়ার চেষ্টা করেছিলাম যারা প্লে শ্রেণীতে পড়াশোনা করছে বা শিশু বা নার্সারি শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু আমাদের আজকের প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আমরা সেই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। তাহলে ফুলের নাম এখানে আমরা যেগুলো শেখানোর চেষ্টা করবো দুটি, তিনটি, চারটি, সেখান থেকে তারা এখানে তিনটি ফুলের নাম লিখবে। আচ্ছা, ফলের নাম তারপরে রয়েছে যে তিনটি, এখানে তারা যে ফলের নামগুলো শিখেছে, আপনারা যেগুলো শিখিয়েছেন সেগুলো সুন্দরভাবে এখানে তারা যেন লিখতে পারে, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। চলে যাব আমাদের বারো নম্বরে, খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। বারো নম্বরের জন্য আমাদের যে বিষয়টি এখানে রয়েছে সেটি হলো যে শ্রুতলিপি, অর্থাৎ আমরা আমাদের ছোটো সময়দের এখানে পরীক্ষার রুমে যেটি করা হয় সেটি হলো যে তাদেরকে এখানে শুধু বলে দেওয়া হয়, দূর থেকে বলে দেওয়া হয়, তারা শুনবে এবং তারা একবার শুনে তারা এখানে লিখবে এবং শিক্ষক একবার করে বলবেন, পাঁচটি শব্দ বলবেন বা পাঁচটি কোনো বিষয় বলবেন, তারা এখানে সুন্দরভাবে এই ঘরের মধ্যে লিখবে। চলে যাবো আমাদের তেরো নম্বরে। তেরো নম্বরে আমাদের যে বিষয়টি রয়েছে সেটি হলো কবির নাম সহ যে কোনো একটি ছড়া এখানে বলার কথা বলা হয়েছে। ভোর হলো মামার বাড়ি বা মা, এই যে ছড়াগুলো আমরা আমাদের ছোটো সুন্দর যে বিভিন্ন বইগুলো থেকে শিখিয়ে রাখার চেষ্টা করেছি বা শেখানোর চেষ্টা করি, সেগুলো থেকে আমরা আমাদের ছোটো সুন্দর এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এবং পরের যে প্রশ্ন আমাদের চোদ্দো নম্বরের জন্য সেটি হলো যে তাদের হাতের লেখার যে সুন্দর করার জন্যে যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর জন্য এখানে আমাদের নম্বর রয়েছে। তো আমরা প্রথমত এক থেকে তেরো পর্যন্ত আমরা নব্বই নম্বরের একটি প্রশ্নপত্র এবং তার সঙ্গে চোদ্দো নম্বরের দশ নম্বর অর্থাৎ একশো নম্বরের একটি প্রশ্নপত্র দেখতে পেলাম। আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং আমরা চেষ্টা করব এই অনুযায়ী যেন আমাদের ছোটো শ্রেণীর সুন্দরভাবে পরীক্ষার খাতাগুলোতে তারা লিখতে পারে এবং যেভাবে আমরা ঘর আকারে দেখতে পাচ্ছি ঘর আকারে দেখতে পাচ্ছি, ঠিক এইভাবে আমরা ঘর করেও আমরা আমাদের ছোটো শ্রেণীতে শেখাতে পারি। পরীক্ষার প্রস্তুতিগুলো আপনি বাসা থেকে সুন্দরভাবে নিতে পারেন। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমরা যারা আজকের এই ভিডিওটি দেখছি যদি প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কারণ আপনাদের ছোটো শ্রেণীদের জন্য যে সামনে আপডেটগুলো আসতে চলেছে আমরা সবগুলোই কিন্তু এখানে অ্যাড করে থাকি। আপনার ছোটো শ্রেণীর যদি এখন পাঁচ বছর হয়ে থাকে, ছয় বছর হয়ে থাকে, তার দশ বারো বছর পর্যন্ত কিন্তু প্রত্যেকটি বিষয় যে শ্রেণীতে পড়াশোনা করুক না কেন আমরা প্রত্যেকটি বিষয় কিন্তু তাদের এখানে নোট দিয়ে রাখার চেষ্টা করি। আপনাদের অবশ্যই অনেক উপকারে আসবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো যদি নতুন হয়ে থাকে, আর যদি পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।